সবাইকে নববর্ষের শুভেচ্ছা। চলতি সপ্তাহের যে কোনো সময় উৎসব ভাতার প্রজ্ঞাপন কি আছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আজিজি স্যারের চিঠিতে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় চ্যানেল Saddam's World, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এরকম আরও ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন ভাতা বৃদ্ধি এবং শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করার দাবিতে আন্দোলন করে আসছিলেন। সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আজিজি স্যার সহ অন্যান্য শিক্ষক নেতৃবৃন্দ শিক্ষা উপদেষ্টা মহোদয় বরাবর একটি চিঠি লেখেন। তাদের দাবি ছিল পনেরোই মে দুই হাজার পঁচিশের মধ্যে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতার প্রজ্ঞাপন জারি করা। তারা চিঠিতে কি লিখেছিলেন, উৎসব ভাতার প্রজ্ঞাপন কবে হতে পারে সেটা নিয়ে করব আজকের আলোচনা। দুই পেজের এই চিঠিতে প্রথমেই উপদেষ্টাকে সম্মান প্রদর্শন করে জানানো হয়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী দীর্ঘদিন ধরেই সরকারি নিয়মে বাড়ি ভাড়া, শতভাগ উৎসব ভাতা, মেডিকেল ভাতা প্রদানসহ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আন্দোলন করে আসছিলেন। চিঠিতে শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে বিভিন্ন সময়ের আন্দোলনের কথা উল্লেখ করা হয়। চিঠিতে এটাও বলা হয়েছে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন। এরপর টানা বাইশ দিন বিভিন্ন কর্মসূচি পালনের মাধ্যমে আন্দোলন চালিয়ে যান। আন্দোলন চলাকালীন সময়ে তারা বিভিন্ন কর্মসূচির সাথে মার্চ টু সেক্রেটারিয়েট পালন করেন। কর্মসূচি পালনের সময় আজিজি স্যার সহ বিভিন্ন স্যারকে গ্রেপ্তার করা হয়। আন্দোলনের এক পর্যায়ে এসে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সাবেক শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ তার বিদায়ী সংবাদ সম্মেলনে সকল ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সামনে আগামী ঈদুল আজহা থেকে উৎসব ভাতা বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা বৃদ্ধি এবং শ্রান্তি বিনোদন ভাতা প্রদানের ঘোষণা দেন। উপদেষ্টার ঘোষণার পরিপ্রেক্ষিতে ছয় মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সংবাদ সম্মেলন করে চলমান আন্দোলন ঈদুল আজহা পর্যন্ত স্থগিত করা হয়। এই খবর বাংলাদেশ টেলিভিশন সহ বাংলাদেশের সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া গুরুত্বের সাথে প্রচার করে। অতএব উক্ত তথ্যাদি বিবেচনা করে আগামী পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা ও শান্তি বিনোদন ভাতা প্রজ্ঞাপন জারি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অনুরোধ করা হয়। চিঠির শেষাংশে এটা উল্লেখ করা হয় যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। চিঠিতে স্বাক্ষর করেন প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি স্যার ও প্রিন্সিপাল মাইনুদ্দিন স্যার। এটাই ছিল চিঠিতে। দেখা যাক আগামী পনেরোই মে প্রজ্ঞাপন জারি হয় কি না, প্রজ্ঞাপন না হলে কি হয়। এমপিওভুক্ত কর্মচারীরা এবং শিক্ষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন প্রজ্ঞাপন হয়। তারা আশা করছেন অত্যন্ত দ্রুত প্রজ্ঞাপন জারি হবে এবং প্রজ্ঞাপন জারি হওয়ার সাথে সাথে তাদের কষ্ট কিছুটা হলেও কমবে। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী হন বা তাদের পাশে থাকতে চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত দিন, আর সত্য ভিত্তিক তথ্য পেতে Saddam's World চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।